পরিচিতি সভার সংগ্রামী সভাপতি, আমাদের এই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের কৃতি সন্তান, পাঁচ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের গোপালগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের গোপালগঞ্জ বারের সম্মানিত পিপি জনাব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গোপালগঞ্জ বারের জিপি জনাব এস আলম সেলিম আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য, নারী ও শিশুর জিপ সম্মানিত জিপি অ্যাডভোকেট তৌফিক আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি, গোপালগঞ্জ সদর উপ সদর থানার সংগ্রামী সভাপতি জনাব লেলিন শিকদার সহ আমাদের মাঝে উপস্থিত আজকের আমাদের এই মুকসুদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের সিংহপুরুষ, যিনি দীর্ঘ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে এই মুকসুদপুরের প্রতিটি আনাচে কানাচে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলেছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কথা বলেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব আব্দুল সালাম খান আমাদের মাঝে উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব তরিকুল ইসলাম রাজু উপস্থিত, মুকসুদপুর পৌর বিএনপির বিপ্লবী সভাপতি টুলটু বিশ্বাস, বিপ্লবী সাধারণ সম্পাদক মিন্টু মশিউর রহমান মিন্টু সহ উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির মুকসুদপুর পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের মাঝে আজকে সত্যি আমি সবচেয়ে বেশি আনন্দিত যে দুজন মানুষকে আমাদের এই মঞ্চে পেয়েছি, সেই দুজন মানুষকে পেয়ে আমি এই দুজন মানুষকে এক মঞ্চে দেখার জন্য আমি দীর্ঘ অনেক বছর অপেক্ষা করেছিলাম। আমার সেই প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই, এই মৌসুম মুকসুদপুরের সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌরপিতা, দীর্ঘ সতেরো বছর যিনি এই মুকসুদপুর পৌরসভাকে, পৌরসভার সাধারণ মানুষকে সেবা দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব সাজ্জাদ করিম মন্টু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার দীর্ঘ রাজনীতির জীবনে সুখে দুঃখে আমরা অসংখ্য রাত একসঙ্গে কাটিয়েছি, আমরা একসঙ্গে দীর্ঘদিন জেল খেটেছি। আমার সেই প্রিয় নেতা মুকসুদপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব মিজানুর রহমান লিপু সহ উপস্থিত প্রিয় এই গোপীনাথপুরের প্রিয় মা ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার বক্তব্যের প্রারম্ভেই শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, এদেশের ক্রীড়াঙ্গনে কে যে আধুনিক ক্রীড়াঙ্গন হিসেবে রূপ দিয়েছিলেন, এদেশের ক্রিকেটকে যিনি বিশ্ববাসীর দরবারে উন্মোচিত করেছিলেন, আমাদের সেই প্রিয় জনাব আরাফাত রহমান কোকোকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমাদের প্রিয় নেতা, আমাদের এই গোপীনাথপুরের কৃতি সন্তান, আমাদের এই মুকসুদপুরের কৃতি সন্তান জনাব খায়রুল বাকি মিয়াকে। বন্ধুরা আমার, আমি শুধু আমি আর এক প্রিয় নেতাকে স্মরণ করছি, জনাব মোহাম্মদ চৌধুরী। ওনাকে উনি শারীরিকভাবে অসুস্থ, ওনার।